এই যে বঙ্গবন্ধু সাফারি পার্ক এটাই।
বঙ্গবন্ধু সরকার গেছে।
নুহাশপল্লীতে মোহাম্মদ
ও এইটাই
হ্যাঁ,
আশরাফুল
এই ওয়ালের ওই পারেই।
এই যে ওয়ালের লগে
হুমায়ূন আহমেদের
হ্যাঁ, সাফারি পার্কে আসছে।
Safari park. আপনি আসছেন ওই দিক দিয়ে।
যেখানে কবর দেওয়া হয়েছে, প্রিয় জায়গা নুহাশপল্লীতে অ্যাশ।
পরে যাবা।
আচ্ছা, ওনার এই জায়গায় তো সব শুটিং হয়েছে মনে হয়, নাটকগুলা যে
হ্যাঁ, শুটিং এই জায়গায়, নাটকগুলো এখানে।
সব নাটক এই যে এইটা
হুম হুম হুম
এটাই ঘাটে ঘাটা ঘাট।
পুকুর পাড়।
আর ওই যে বসি দিয়ে মাছ মারতো ওইখানে দিয়ে,
শানবাঁধা ঘাট।
হ্যাঁ হ্যাঁ,
আর ওইখানে বসে করে, এখানে করে।
মানে এখানেই শুটিং করলে
ওনার নাটকের সব শুটিং।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ দোস্ত, এই যে এই জায়গায় এসে
হ্যাঁ,
ডুব দিত যে।
মোহন ভাই শরীর কি কমছে নাকি আগে মনে হয়?
16 কেজি ওজন আমার 119 কেজি হয়েছিল ওজন,
হ্যাঁ, চেহারাটা ইয়ে হয়ে গেছে আপনার আগে।
এখন 140।
ওইটা দিকে
কালকের ব্রিজ, কালকের ব্রিজ।
কালকে রনি ভাই আমরা একটা ব্রিজ দিয়ে গাড়ি গেছে ওই জায়গায়, বুঝছেন?
হুম হুম আচ্ছা,
কাঠের বাঁশের ব্রিজ।
আল্লাহ।
মনে করেন এইখান থেকে আপনার আমরা যে গেটটা দিয়ে আসছি না, ওনার এত বড় পুরা ও চালাইছে।
হুম হুম, এত বড়।
আমি তো ভয় ছিলাম যে কোন সময় ডুইবা যায়।
এটা হচ্ছে আপনার
এটাই যাই আগে নাকি যাবেন এদিকে? এটা যান।
এটা কি?
আচ্ছা যান যান।
এটা কি?
এটা ভূতের বাড়ি, এটা হচ্ছে
এইটা কি করছে?
এটা একটা বাসা নতুন নাকি?
না না না, পুরানি এটা।
আগে পুরানোই।
যান। আচ্ছা ওইখান থেকে আসেন পরে।
জান এখানে জানের ছবি তুলে হ্যাঁ ঠিক আছে,
আসুক আসুক, ওনারা আসুক। আয় আয় আয়, এই জিতু আয়, আমরা তিনজন একটা তুলি।
ওরা বেরোক তারপর আমরা ওয়ান
জিতু সুমন আয়।
যান যান যান,
আবার দেই সুমন বাইঙ্গানি পরে
না না না, তা পড়বেন না, যান আপনি, ভাঙ্গিয়া পড়বেন না।
না সুমনের না, ওর ওজন বেশি তো, ও তো অনেক ওজন।
ওজন যতই থাকুক, কার কোন ভাইয়ের ওজন বেশি আসেন, সমস্যা নেই।
ওই যে দেখেন। আচ্ছা আপনার যান, আমি আই.
সুমন ভাইয়ের ওজন বেশি।
না এখন ছবিটা আমার কাছাকাছি আছে।
না না, আমার এ কাঁপে গো, কাঁপে।
তোর মোবাইলটাই তো মনে হয় ভালো নাকি?
তোমার মোবাইলটা দাও।
তুল, আমি তুলে দিই সবার, আপনার ফোনটা দেন তুলে দিই।
হ্যাঁ দে তো ভাই। আচ্ছা
এদিকে আয় বলেন ভাই, মাটিতে একটা ই দিই।
হ্যাঁ আসতেছি ভাই। হ্যাঁ।
হুমায়ূন আহমেদের নুহাশপল্লীতে মোহাম্মদ আশরাফুল ঘুরতে এসেছেন, দেখতে এসেছেন।
সুইমিং পারো?
পারি
যেভাবে লড়ে।
না, লড়লে সমস্যা নাই, এই লড়ার সমস্যা নাই।
হ্যাঁ
পারি না এই জায়গায় করে সুইমিং।
ভাই এটা বসেন, বসে একটা ইটা দিই একবারে ঠ্যাঙের উপরে ই করে দেন, বসে একটা ই দিয়ে দিই।
আমি আবার একবারে পানিতে পড়লে প্যানিক হয়ে যাই। পরে আমি হাত পাচ্ছি লাগাইছিলাম।
ও তোমার তো আমি এইতে দেখলাম
হ্যাঁ শফিক ভাই
না ওটা তো আমি যাই না,
শফিক ভাই
চলেন
আমার এই
এই
আপনার মোবাইল।
পায়ের কারণে ওটা কি আর নামি টামি নেই।
এই
মালয়েশিয়া বুঝছো, ওই মরে আনোয়ারের বাচ্চা।
এ তুলো।
ওকে
বললাম যে আমি পানিতে পড়লে প্যানিক হয়ে যাই, লাইফ জ্যাকেট পরে হচ্ছে ডাকাতি করছি।
হ্যাঁ
আপনি এই জায়গায় দাঁড়ান ভাই,
অন্ধকার আছে নাকি?
হুম, আলোর বিপরীতে তো, আলো তো ওইদিকে।
বসুন বসুন, আমি বলে নিয়ে এখন ফালাই দেবো। ওই জায়গায় বসুন। হ্যাঁ, এই যে আমি দেখাই দিই। হ্যাঁ
চল চল।
হ্যাঁ, তুই দে, আর তোরে তোরে পিছন দিয়ে আমি লাথি না মারছি।
পুষ্করিতে নামা পারলে ভালো হতো না, সাঁতার কাটলে
পানি ভালো না।
পানি বালা, এটার পানির মধ্যে কোনো ই নাই।
এমনি বসেন, আমি মেজাজ কিন্তু সত্যি বিগড়ে গেছে।
আমার ইচ্ছা আছে এই বডিতে
ওই পাশে দেবেন ভাই, কি ওই পাশে দেবেন?
অত সুন্দর হবে কেমনে জানো? তুই নিচে নামলে, নিচে নামে এখন পা দুইটা ঝুলে রাখবে।
ওই পাশে কি আছে? ওই যে না না ওদিকে আর যাব না, না না
আমি ওই নিচে নাম তাহলে।
গাছ ছাড়া চলেন।
এই বাউন্ডারির ওই পাশে কোনো সাফারি।
আচ্ছা কবরস্থান দেওয়ার পরে আমরা চলে যাই।
ভাই কই কই তুমি তুমি কই? হ্যাঁ আচ্ছা ওই যে আমার গাড়ি চাবিটা একটু ঘুরে দাও তো, তোমার হলো যে রিজার্ভ ইয়ে মানে বন্ধ করে দাও, সোজা করে দাও তো, চাবিটা নিচ দিকে আছে,
বাম পাশে যাই, একটু দেখে যাই,
না এটা
সোজা করে দাও,
দেখবেন।
না
মানে তেল পরে এখন তেল পরে
এই যে এই প্লেসটা মিস করেন একটু, এটা সুন্দর একটা প্লেস।
আসেন,
ভালো প্লেস।
হ্যাঁ হ্যাঁ ভালো।
হ্যাঁ মানে চোখ সোজা আছে নাকি চোখ বন্ধ করে রাখছে মনে হয় নাকি? দেখো তো, মানে বন্ধ থাকলে মানে স্ট্রেট হবে ইয়ের দিকে।
এইটা তো যাওয়ার খালি
এটা হচ্ছে ভূত বিলাস। এই যে ভূত বিলাস একটা ইয়ে করে না, মানে ইয়ে করছিল এইখানে আর কি, ঠিক আছে?
মানে আমরা এই যে নৈশপল্লী আছি।
এগুলো সব তালা দিয়ে রাখছে না কেউ নাই?
তালা যখন আবার আসে তখন
হুম হুম
ঠিক আছে,
খোলে, যখন নাটক চলে তখন
কিন্তু আসলে আর কি
ও আচ্ছা, নাটক টাটক তো এখনো হয় নাকি?
ওইটা হলো সাফারি পার্কের বাউন্ডারি।
হুম
নাটক এখনো হয়।
হ্যাঁ নাটক ছবি
হ্যাঁ নাটক হবে নুহাশ পল্লী না, এটা তো মানে ওনার নামের উপরে সবকিছু আর কি।
এটা তোর বন্ধ না। এখানে ঢুকলেই কিন্তু 200 টাকা 300 টাকা টিকিট।
হুম, বড় ছেলে।
হুম
খুদাই আসে, কিচ্ছু পায় না, কিছুই নাই, এক জঙ্গল ছাড়া আর কিছুই নাই।
কিচ্ছু না, ওই যে নামে আসে।
অ্যাকচুয়ালি মানে ওনার নামের উপর সব আসে আর কি।
আমার জীবনে আমি কোথায় 2 বছর পরে ঢুকলাম, কিন্তু আমার নিকে ফ্রি, কিন্তু আমি তো ঢুকি না, কি কোনো আত্মস্বজনেরও আসি না।
এই আসে, আইসা মানুষ বসে একটু, খোলামেলা খোলামেলা জায়গা পায় না।
না একটু ফিল করে, নেচারটা ফিল করে আর কি।
সেদিন আমার আব্বাকে নিয়ে এসেছে, আব্বাকে কি জন্য নিয়ে এসেছি দেখে
হ্যাঁ
কি আছে
অ্যাকচুয়ালি মানে নেচার যারা ফিল করে, উনি তো মানে প্রকৃত মানুষ ছিল না, নেচারটা উনি এখানে তুলে ধরছে আর কি সবকিছু। গ্রাম্যটাই বেশি আর কি ওনার কাছে পছন্দ ছিল। তো ওনার যে নাটকগুলো ছিল হ্যাঁ, মাটির শুটিং এর পাশে।
এই মাটির ঘর,
ওটা মাটির ঘর, ওটাও মাটির ঘর, টিনের বেড়া। যেটা লাগে সেটাই আছে।
এগুলো যে শুটিং এর জন্য করে রাখছে না ভাই?
হুম হুম হুম।
ই করি, বাগান বাড়ি করার একটা ব্যবস্থা করে দিই গাজীপুরে,
তুমি দেখে যে এটা ভালো লাগছে না,
হ্যাঁ ভাই, এটা কি?
বাগান বাড়ি করার একটা ব্যবস্থা করে দিই,
মানে রিসোর্ট করার ব্যবস্থা বলতেছে আর কি।
ও আচ্ছা, রিসোর্ট।
খোলামেলা একটা,
করেন এই এলাকায় একটা জায়গা নেন।
এন্দাই করে দিই,
খোলামেলা একটা
হ্যাঁ, লোক আছে, লোক আছে।
দেই করে। হ্যাঁ, লোককে আপনার দিমু করিয়া
আচ্ছা দেন।
ইনশাল্লাহ।
এ ভাই এলাকার ইয়া কথা বোঝেন না আপনি, আমি এমনি আপনার
ছোট একটা ফাঁকা জায়গায় এসে
হ্যাঁ,
তাকে মিট করাইছি।
আপনি এসে থাকলেন, এটা বলি।
ও আচ্ছা, না আমার তো জায়গা ওই এগুলো শখ নেই ভাই, ঢাকা শহরের বাইরে এসে থাকতে মন চায় না,
থাকবেন তো অল্প সময়, এই যে যান ভূতেরই নামন দেখবেন,
মনে হয় বিদেশ বিদেশ, ঢাকার বাইরে আইলে।
যান ভূতের উপরে যে একটা ছবি তুলে নেন,
ঢাকায় থাকলে মনে হয় বাংলাদেশ।
সেটাই সেটাই, বাংলাদেশ, বুঝতে পারছি।
এই পড়ে যাও ভাই, ভাই পড়ে যাবো, পড়ে যাবো, তুমি পড়ে যাবো,
এই এত উপরে জানা নামো, ওই জায়গায় যাওয়ার দরকার নেই, চলো।
ওখানে দাঁড়াই যেতে পারবে
তুমি পড়ে যাবো বাবা।
আয় আয়, নামবি নাকি পানিতে?
না।
তোমার ভাই না আমাদের
ধরো আরিফের কাছে তো এটা এই যে ভাস্কর্য, আমার কাছে কি, আমার কাছে ভালোই লাগে।
না, ভাস্কর্য এগুলো তো তোর
আরে ভাস্কর্যের বিরুদ্ধে নাকি?
ঠিক না আবার তো ধরো এক ছবি তুলতেছে।
হ্যাঁ, এটা তো
ভাস্কর ইসলামী শরীয়ত মোতাবেক এটা ঠিক না, এটা বাংলাদেশ সরকারের প্রয়োজন রাখবে সেটা আমরা বলি।
এই যে যারা কয়
আগে তো বান্দর ঘোড়াই থেকে শুরু করে সমস্ত পশু পাখি ছিল, এখন আর পশু পাখি পারে না।
এটা তো সমস্ত মানতে হবে। ওইটা না মেনে
এই মাহি,
আমি বিয়া করি না, যেটা অন্যায় ওইটা অন্যায় কমু না, আমি কইছি করে
তুই কইরা তো তুই কারোর কইতে পারবি না এটা। এটাই তো, যারা কয় তারা তো করেও আবার কয়ও।
হ্যাঁ, যারা
আমরা একটু কবরস্থান যাবো তো নাকি?
হ্যাঁ অবশ্যই। এটা কবুতর, গরু ওই জায়গায় নাকি?
কবুতর, ওই যে বড় খামার টামার আছে কিনা, সব ব্যবস্থা দুধ থেকে শুরু করে সবকিছু আপনার এখানে।
আমি কই এটাই আপনার ঘোড়াই থেকে শুরু করে যত ধরনের পাখি আছিল, উট পাখি থেকে শুরু করে যা ফেলে দিন না সব পাখির ঘর ছিল না, ই হয়ে গেছে।
এ মনে করেন আসতো, আসে এখানে বসে নিরিবিলি মাথা ঠান্ডা রেখে কবিতাগুলো লেখে, মানে তার একটা অন্যরকম
উনি তারই নাই, কারণ খুব নিরিবিলি জায়গা তো,
চিন্তা ভাবনা ছিল।
এইখানে আবেগ না জন্মলে আর কেউ এখানে ঢুকেই না।
আপনার
যেমন এলাকার একটা লোক নাই।
ঢাকার পরিবেশ, চারিদিকে তাকালে বিল্ডিং, আর এখানে চারিদিকে তাকালে সবুজ পরিবেশ। ওই যে ওই দোলনা খেলেন,
আপনি যে গাছটা উঠছিলেন যেটা, ওইটা কিন্তু খুব পপুলার একটা গাছ।
নামের উপরে হ্যাঁ, উনি জানে যে আমি এটা করে যাব।
নুহাশপল্লী আসলে সবাই কিন্তু ওই জিনিসটা সবাই আগে চিনে।
আচ্ছা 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 ভাই একটা সেলফি নিব।
Sure.
না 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 না, আপনি এই পাশে আসেন, আপনি এই পাশে আসেন ভাই, আপনি এই পাশে আসেন। হ্যাঁ একটু পিছনে, হ্যাঁ আগে
এবার ঠিক আছে। স্যারের কবরটা পাশে ভাই।
এই
মায়া আসো বাবা আসো।
থাকো, তুমি থাকো, তোমার আমি নিয়ে যাবো রাত্রে এসে, সমস্যা নেই। তুমি খালি নাম কইবে আর কিছু হবো না, তুমি থাকতে থাকো। সবাই যখন যাইবো পরে তুমি যাবে।